এখন আমরা বহুপদী সংখ্যা মালা এই চ্যাপ্টারের অঙ্কগুলো করব। তার আগে এই চ্যাপ্টারের অঙ্কগুলি জানার আগে আমাদের যে সমস্ত কিছু জিনিসগুলো একটু জেনে নিতে হবে, সেগুলো সম্পর্কে আমরা একটু ধারণা নিয়ে নিই। প্রথম দিকে লেখাই রয়েছে এখানে 5x, কত লেখা রয়েছে? 5x। এখানে এক্স কি এবং 5 কি সেটা আমাদের জানতে হবে। এখানে 5 হচ্ছে ধ্রুবক সংখ্যা, কি বলবো আমরা? ধ্রুবক। কারণ কি এর মান কোনোদিন আমাদের চেঞ্জ হবে না, মানে কোনো সময়ের জন্য 5-এর মান 6 হয়ে যাবে না, তাহলে এর মান পরিবর্তন হবে না বলেই আমরা এটাকে ধরে নিয়েছি ধ্রুবক, ঠিক আছে। এবারে বলেছি এখানে এক্সটা রয়েছে, এক্সটার মান আমরা 1 2 3 4 5 6 করে বসাতে পারি। তাই এক্সের মান সারাক্ষণ আমরা নানান ধরনের মান বসাতে পারি, তাই এটাকে আমরা বলবো চলরাশি, ঠিক আছে। এটাকে আমরা চল বলে নিলাম, ঠিক আছে। বোঝা গেছে সবার আশা করি। আচ্ছা, এবার জানতে হবে 5x এই সংখ্যাটার সূচক কার সূচক না এক্সের সূচক থাকে। এক্সের সূচক কোনটা হয়ে যাবে? এর ওপরে 1, কিছু না থাকলে 1 থাকবে, তাহলে এই একটাকে আমরা বলবো সূচক। তাহলে সূচক কোনটা না চলরাশির সূচক হয়, ঠিক আছে। তাহলে বলা হচ্ছে শুধু চলরাশি নয়, ধ্রুবক রাশির সূচক হয়। আমরা একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে রয়েছে 5x, তাহলে 5xকে লিখতে পারি আমরা 5x to the power 1। তাহলে এই এখানে যে উপরের সংখ্যাটা রয়েছে সেটাকে আমরা বলবো সূচক, ঠিক আছে। আচ্ছা, এখানে 5-এর উপর সূচক কত? তাহলে দেখো 5-এর উপর কিছু নেই মানে 1 আছে, তাহলে 5-এর সূচক কত হয়ে গেল? 5-এর সূচকও 1 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটাকেও আমরা বলবো সূচক, বোঝা গেল? আচ্ছা, তাহলে ধ্রুবক বললাম, চলরাশি কোনটা শিখলাম, আর এখানে চলরাশির সূচক কোনটা শিখলাম। এবার যদি বলে এই 5x সংখ্যাটা এক্সের সহগ কত? সহগ মানে হচ্ছে এর আগে কত রয়েছে সেটাকে আমাকে দেখতে হবে। তাহলে এক্সের আগে কত রয়েছে? 5। তাহলে এই 5কে আমরা কি বলবো? এক্স 5কে এক্স এর সহগ বলবো, সহগ এটা আমরা বলবো, ঠিক আছে। আচ্ছা, বোঝা গেছে জিনিসগুলো। এবার আমরা একটু অখণ্ড সংখ্যার ধারণা নিয়ে নিই, কারণ আমরা এই চ্যাপ্টারের অঙ্কগুলো করার আগে অখণ্ড সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এই সমস্ত সংখ্যাগুলো একটু জেনে নিতে হবে। প্রথমে আমরা অখণ্ড সংখ্যা কাকে বলে একটু জেনে নিই। যে স্বাভাবিক সংখ্যার দলে যদি শূন্যকে রাখা হয় তাহলে তাদেরকে অখণ্ড সংখ্যা বলে। দেখো স্বাভাবিক সংখ্যা মানে কি না 1 2 3 4 5 6 7 এইভাবে বাড়তে থাকবে। সমস্ত সংখ্যাগুলিকে আমরা স্বাভাবিক, এখান থেকে আমরা যত কিছু সংখ্যাগুলো নিতে থাকবো এগুলোকে আমরা কি বলবো? এখান থেকে এটাকে আমরা বলবো স্বাভাবিক সংখ্যা। কি বলবো আমরা?
স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। এই স্বাভাবিক সংখ্যার সঙ্গে যদি আমরা এর সামনে যদি আমরা জিরোকে বসিয়ে দিই, তাহলে যে সংখ্যাটা তৈরি হবে এই সমস্ত সংখ্যাগুলোকে একসঙ্গে আমরা বলবো অখণ্ড সংখ্যা। তাহলে 0 অখণ্ড সংখ্যা, 1 অখণ্ড সংখ্যা, 2 3 এইভাবে করে সবগুলি অখণ্ড সংখ্যা হয়ে যাবে। আর 1 এখানে এই জিরোকে বাদ দিয়ে যদি 1 2 3 4 5 6 7 8 এগুলোকে আমরা বলবো স্বাভাবিক সংখ্যা। বোঝা গেল জিনিসটা? আবার বলছি অখণ্ড সংখ্যা কাকে বলবো না, স্বাভাবিক সংখ্যার সঙ্গে যদি জিরোকে রাখা হয় বা শূন্যকে রাখা হয় তাহলে আমরা সেই সংখ্যাগুলোকে বলবো অখণ্ড সংখ্যা। বোঝা গেল? আচ্ছা, এরপর আমরা বহুপদী সংখ্যামালা কাকে বলে সেটা একটু জেনে নেব। আমরা আজকে এই চ্যাপ্টারটি পড়বো যে বহুপদী সংখ্যামালা, সেই বহুপদী সংখ্যামালা কাকে বলে সেটা একটু জেনে নিই। বলেছি যে সকল বীজগাণিতিক সংখ্যামালা যাদের চলের সূচক অখণ্ড সংখ্যা তাকে আমরা বহুপদী সংখ্যামালা বলবো। তাহলে অখণ্ড সংখ্যা মানে কি শূন্য হতে পারে, 1, মানে সূচকগুলো 1 2 3 এইভাবে থাকতে পারে, কখনো -1, 2/5, 3/7 এইভাবে আসবে। এইগুলো আসবে না, কোনগুলো আসবে? 0 আসতে পারে, 1 2 3 এইভাবে আসতে পারে। আমরা একটা উদাহরণ সাপেক্ষে ধরেছি যে x to the power x square 5x plus 5 সমান 0। এটা একটা বীজগাণিতিক সংখ্যামালা ধরে নিচ্ছি, এটা বীজগাণিতিক সংখ্যামালা। এখানে আমরা সূচকগুলো দেখবো। দেখো এক্স এর সূচক মানে উপরে কি রয়েছে 2, তারপরে এখানে এক্স এর সূচক কত রয়েছে 1। এখানে বলছি যে সকল বীজগাণিতিক সংখ্যামালা, আচ্ছা এখানে সূচকের হবে, সংখ্যামালার সূচকের, আচ্ছা এখানে ঠিকই রয়েছে। দেখো সংখ্যামালা যাদের চলের সূচক, সরি চলরাশি বলতে এখানে এক্স, এখানে এক্স রয়েছে, তাহলে চলরাশির এখানে সূচক কত রয়েছে 2, এখানে সূচক কিছু নেই মানে 1 হয়েছে। এখানে কি রয়েছে না, এখানে কিছু না থাকলেও আমাদের মনে মেনে নিতে হবে যে x to the power 0 রয়েছে, কারণ আমরা সব জানি যে x to the power 0 মান কত হয়, তাহলে 5-এর সঙ্গে কিছু না থাকলে 1 গুণ করে থাকে, তাই একের জায়গায় আমরা x to the power 0 লিখতে পারি। তাহলে এখানে এক্সের সূচক কত রয়েছে 0, তাহলে পাচ্ছি 0 1 2। তাহলে আমরা বলবো যে 0 1 2 এগুলো কী সংখ্যা, সেটা হচ্ছে অখণ্ড সংখ্যা। তাহলে এই যে সংখ্যামালাটা দেখলাম, এই সংখ্যামালার চলের সূচকগুলো 2 1 0 থাকছে, তাই এগুলোকে অখণ্ড সংখ্যা বলবো। তাই এই সংখ্যামালাটাকে আমরা বহুপদী সংখ্যামালা নেব, ঠিক আছে। এবার আরেকটা উদাহরণ দিই যে x to the power 5 plus 5 এক্সের কিউব প্লাস 5, এটা কি অখণ্ড, এটা কি বহুপদী সংখ্যামালা? দেখো আমরা বলবো যে চলের সূচকগুলো কোনটা আছে দেখে নিই একটু। এক্সের সূচক কত রয়েছে 5, এখানে এক্সের সূচক 3, এখানে কিছু মানে x to the power 0 রয়েছে, তাই রয়েছে এখানে এক্সের উপর 0। তাহলে দেখো 0 পাচ্ছি, 3 পাচ্ছি, 5 পাচ্ছি। দেখো আমরা এখানে ধরেছি 0 3 5, তাহলে এটা কি অখণ্ড সংখ্যা? তাই আমরা এই সংখ্যামালাটাকেও বলবো বহুপদী সংখ্যামালা। কি বলবো? বহুপদী সংখ্যামালা।
এবার আমরা একটা উদাহরণ দিয়ে দেখছি যে এটা বহুপদী সংখ্যামালা হবে না। একটা উদাহরণ যদি দিই, x to the power 5 plus x to the power minus 2 plus x plus 5 সমান 0। দেখো এটা কি বহুপদী সংখ্যামালা? দেখো আমরা সূচকগুলো আগে নিয়ে নেবো যে এক্সের সূচক কত রয়েছে 5, এক্সের উপরে এখানে কত রয়েছে সূচক যেটা -2, এখানে 1, আর এখানে কিছু নেই মানে x to the power 0, তাহলে 0 থেকে 0 পাচ্ছি, 1 পাচ্ছি, 5 পাচ্ছি। এই যে তিনটি 0 1 5, এটা হচ্ছে অখণ্ড সংখ্যা, তাই না? কিন্তু এখানে -2 চলে এসছে, এটা কি? এটা অখণ্ড সংখ্যা না, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই না? তাহলে যেহেতু আমাদের এখানে মাইনাস চলে আসছে, -2, এটা অখণ্ড সংখ্যা নয়, তাই এই সংখ্যামালাটাকে আমরা বহুপদী সংখ্যামালা বলবো না। তাহলে এটা বহুপদী সংখ্যামালা হবে না। বোঝাতে পারলাম? আরও কিছু আমরা উদাহরণ দেবো, আমাদের অনুশীলন তো অনেক কিছু উদাহরণ রয়েছে, সেগুলো আমরা আলোচনা করব। এরপর আমরা দ্বিপদী সংখ্যামালা, একপদী সংখ্যামালা এবং ত্রিপদী সংখ্যামালা ধারণাটা নিয়ে নেব। বলেছি এখানে দ্বিপদী সংখ্যামালা, ঠিক আছে। দেখো দ্বিপদী সংখ্যামালা মানে হচ্ছে এখানে এক্স স্কোয়ার প্লাস 8, তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস 8 রয়েছে, তাহলে দুটো পদ রয়েছে, তাই একে দ্বিপদী সংখ্যামালা বলা হয়। এবং আবার দেখো এখানে বলেছি একপদী সংখ্যামালা কাকে বলে না, যে দেখো শুধু রয়েছে এখানে 5x, অথবা শুধু যদি 4x থাকে, শুধু যদি 3x থাকে, দেখো এটা একটা, এটা একটা, এটা একটা, সবগুলো আলাদা আলাদা রয়েছে এবং একটা করে পদ রয়েছে, তাই এটাকে একপদী সংখ্যামালা বলবো। ত্রিপদী সংখ্যামালা দেখো x square minus 5x plus 2, এখানে একটা দুটো তিনটে পদ রয়েছে, তিনটে আবার এখানে বিয়োগ এখানে যোগ রয়েছে, তখন এটাকে আমরা বলবো ত্রিপদী সংখ্যামালা। বোঝা গেল? আচ্ছা, এরপর দেখে নাও এই সমীকরণটি বহুপদী সংখ্যামালার পদগুলি হলো কি কি হলো, এটা একটা, দুটো, তিনটে, এই তিনটে রয়েছে। আবার এটা দেখো এক্সের cube plus x square minus x plus 1, বহুপদী সংখ্যার পদগুলি হলো এখানে কি হবে এক্স কিউব হয়ে যাবে, এটা হয়ে যাবে এক্সের কিউব, তারপরে হয়ে যাবে এক্সের, আচ্ছা মাইনাস না প্লাস হয়েছে, যাই হোক, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর একটা কী হয়ে যাবে 1, তাহলে এইগুলো থাকছে। আচ্ছা, এরপর দেখো একটি বহুপদী সংখ্যামালা প্রতিটি পদে একটি সহগ থাকে। দেখো এখানে আমরা এটাকে লিখতে পারি x to the power 0, তাহলে x to the power 0 সহগ কত 1, এখানে এক্সের সহগ কত -1, কিছু না থাকলে এখানে 1 থাকে, এক্স স্কোয়ার সহগ কত কিছু না থাকলে 1 থাকবে, এবং এক্সের কিউবের সহগ মানে আগে কোনটা বসছে সেটা ভাবতে হবে, তাহলে এটা 1, ঠিক আছে।
আচ্ছা, এরপর আমরা জেনে নিয়েছি যে এক্স টু the পাওয়ার জিরোর সহগ কত হবে সবসময়ের জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে, হ্যাঁ এখানে রয়েছে 1, কেন আমরা এক্ষুনি দেখেছিলাম যে কোথায় পত্র ছিল, এখানে এক্স টু the পাওয়ার, এখানে 1 থাকা মানে কি x to the power zero, তাহলে এক্স টু the জিরোর সহগ কত হচ্ছে 1, তাহলে আমরা এখানে 1 লিখবো, অথবা এখানে সরি সেই উদাহরণটা দিয়েছি, এখানে বোঝা গেছে যে এখানে কিছু মানে x to the power zero রয়েছে, তাহলে x to the power zero মানে কি 1 হয়ে যাবে, ঠিক আছে। এখানে এক্সের সহগ কত, দেখো এক্সের আগে কত রয়েছে, মাইনাস রয়েছে, তাই -1 হয়ে যাবে। বোঝা গেল জিনিসগুলো। চলো এখন আমরা কোষে দিকে 7.1-এর অঙ্কগুলো করব। কি বলেছে, নিচের কোন কোন ক্ষেত্রে বীজগাণিতিক সংখ্যামালাগুলি বহুপদী সংখ্যামালা লিখি, কোনটা বহুপদী সংখ্যামালা সেটা লিখতে হবে, এবং যেগুলি বহুপদী সংখ্যামালা তাদের প্রত্যেকের মাত্রা কত এটা আমাদের লিখতে হবে। আচ্ছা, মাত্রা মানে কি, যে আমাদের দেখতে হবে, দেখো এই অঙ্কটার ক্ষেত্রে একটু লক্ষ্য করি, এখানে কিছু নেই মানে x to the power zero, এখানে এক্সের উপরে 2, এক্সের সূচক 2, এক্সের সূচক 5, এক্সের সূচক 6, এর মাত্রা কত হয়ে যাবে, সবচেয়ে বড় যেটা রয়েছে সেটা হয়ে যাবে। তাহলে এখানে এক্সের মাত্রা এখানে বলেছেন তাদের প্রত্যেকের মাত্রা কত, এটা হচ্ছে 6 মাত্রিক, তাহলে মাত্রা কত হয়ে যাবে, মাত্রা হচ্ছে সমান 6 হয়ে যাবে। কথা বোঝা গেল। আচ্ছা আচ্ছা, এটা কি বহুপদী সংখ্যা বলে সেটা আমাদেরকে দেখতে হবে। দেখো এখানে 0 2 5 6 সবগুলো কি সংখ্যা, অখণ্ড সংখ্যা, তাই না? তাহলে এটা কি বহুপদী সংখ্যা বলা হয়ে যাবে। তাহলে এটা একটা বহুপদী সংখ্যা বলা। পরের অঙ্ক 2 দেখে দেখো, যদি অঙ্কটা তুলে নিয়েছি আমরা, x to the power -2, x to the -1, এখানে কিছু নেই, x to the power 0, তাহলে 0 -1 -2, 0 হচ্ছে অখণ্ড সংখ্যা, কিন্তু -1 -2 এগুলো অখণ্ড সংখ্যা নয়, তাই এটা কি হবে, এটা বহুপদী সংখ্যামালা হবে না। আমরা শুধু লিখছি হবে না, এটা হচ্ছে হবে। বোঝা গেল? চলো পরের অঙ্কটা একটু দেখে নিই। X to the power cube, এখানে ওয়াইয়ের উপরে, সরি ওয়াইয়ের ওয়াই কিউব, এখানে ওয়াইয়ের উপরে কি রয়েছে, কিছু মানে 1 রয়েছে, এখানে ওয়াইয়ের উপরে কিছু নেই মানে হচ্ছে আমরা লিখে নিতে পারি y to the power 0 লিখে নিতে পারি, 0 1 3, তাহলে এটা হবে বহুপদী সংখ্যামালা হবে। বোঝা গেল? এবার আমরা শুধু মুখে মুখে এখানে বলে দিচ্ছি, দেখো চারে দাগে 1 বাই এক্স রয়েছে, এটা এখানে মাইনাস হচ্ছে মাইনাস এক্স, এখানে এক্স। এই অঙ্কটা আমি একটু তুলে বোঝাচ্ছি কীরকম হচ্ছে। দেখো চারেরটা 1 by x minus x plus 2, এটাকে আমরা লিখতে পারি সমান এই এক্সটাকে লিখতে 1 বাই এক্সটাকে লিখতে x to the power -1, ঠিক আছে, এটা আমরা সূচকে পড়েছিলাম। তারপর মাইনাস এক্স প্লাস 2, দেখো এখানে কিছু নেই মানে 1 রয়েছে, এখানে x to the power 0 রয়েছে, তাহলে সূচকগুলো কী হচ্ছে 0 1 -1, এইগুলো হচ্ছে। দেখো এই দুটোকে আমরা অখণ্ড সংখ্যা বলবো, কিন্তু এটাকে অখণ্ড সংখ্যা বলবো না, তাই এটা হবে না। কি হবে না, এখানে বহুপদী সংখ্যা মানে হবে না, তাহলে হবে না।
বহুপদী সংখ্যামালা হবে না। বোঝা গেল অঙ্কটা? চলো এরপর দেখো এখানে এক্স পাঁচ দাগের এক্স টু the power 51 minus এখানে ওয়ান, এখানে x to the power zero লিখতে পারি, তাহলে এটা হয়ে যাবে, কারণ এখানে দেখো 51, আচ্ছা আমরা লিখছি ভিড়টা, এক্স টু the power 51 minus one x to the power zero লিখতে পারি। তাহলে দেখো জিরো আর 51 এই দুটো কি, এই দুটো হচ্ছে অখণ্ড সংখ্যা, তাই এটাকে আমরা বলবো যে এটা একটা দ্বিঘাত সরি বহুপদী সংখ্যামালা। বোঝা গেল অঙ্কটা? চলো এরপর আমরা 6 দাগের অঙ্ক করব। 6 দাগের অঙ্ক কী রয়েছে দেখো, এখানে রয়েছে 3, আচ্ছা এই অঙ্কটা রয়েছে, তাহলে এটাকে লিখতে পারি আমরা সমান টি টু the পাওয়ার, এখানে এটাকে লেখা যায় 3 to the power sorry 1/3, এটা লেখা যায়, তাই না? এটা আমরা অনেক আগে শিখেছি। প্লাস এখানে 1/27 ইন্টু টি, কিছু নিয়মের উপরে 1 আছে, তাহলে দেখি টির সূচকগুলো কি, টি এখানে চলরাশি, এখানে চলরাশি, তো চলরাশির সূচক হচ্ছে এখানে 1/3 আর এখানে 1, তাহলে এটা পূর্ণ সংখ্যা, এটা কি ভগ্নাংশ হয়ে যাচ্ছে, আমরা সরি এটা হচ্ছে অখণ্ড সংখ্যা আর এটা ভগ্নাংশ হচ্ছে, যেহেতু ভগ্নাংশ হয়ে গেছে তাহলে এটা বহুপদী সংখ্যা বলা হবে না। ঠিক আছে, চলো পরের অঙ্ক দেখো। প্রথম এখানে এটা 15 রয়েছে, তাই না? বলেছি এটা কি বহুপদী সংখ্যামালা? দেখো এটাও বহুপদী সংখ্যামালা হবে, কারণ কি এখানে আমরা লিখতে পারি x to the power zero, তাহলে এক্সের সূচক কত? 0, যেহেতু 0 সূচক হচ্ছে 0 একটা অখণ্ড সংখ্যা, তাই এটাকে আমরা বলবো এটা বহুপদী সংখ্যামালা। ঠিক আছে, একই রকমভাবে এটাকে আমরা লিখতে পারি x to the power zero, তাহলে এখানে এক্সের সূচক কত? 0 রয়েছে, এক্সের সূচক মানে উপরে যে সংখ্যাটা রয়েছে 0, তাহলে এটা অখণ্ড সংখ্যা, তাই এটা কি বলবো? বহুপদী সংখ্যামালা। কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে দেখো নয়টা, এখানে লিখতে পারি জেড কিছু নেবেন উপরে 1 আছে, প্লাস এটা রয়েছে 3 জেড মাইনাস 1 লিখতে পারি, কারণ 1 বাই জেড মানে এটা সূচকের নিয়মে z to the power minus 1 লিখতে পারি, plus 2 to the power x to the power 0, তাহলে এটা অখণ্ড সংখ্যা, এটা অখণ্ড সংখ্যা, কিন্তু মাইনাস 1 অখণ্ড সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা, তাই আমরা বলবো যেহেতু এখানে মাইনাস 1 আসছে তাহলে এটা হবে না। বোঝা গেল? বহুপদী সংখ্যামালা হবে না। পরের অঙ্কটা দেখো, এক্সে রয়েছে ওয়াই কিউব প্লাস 4, তাহলে এটাকে লিখতে পারি 4 to the x 0, তাহলে এক্স ওয়াই এখানে ওয়াই সরি এখানে ওয়াই বাই এক্স যাই লিখতে পারি, ওয়াই লিখলাম, এখানে 3 রয়েছে, এখানে 0 রয়েছে, দেখো দুটো কি অখণ্ড সংখ্যা, তাহলে এটা যেহেতু অখণ্ড সংখ্যা তাই এটা আমরা বলবো বহুপদী সংখ্যা মালা। এবার রয়েছে 11, কী রয়েছে? 1 by root 2 x to the power 2 minus root 2 x to the power কিছু নেই মানে হচ্ছে এখানে 1 থাকবে, প্লাস 2 এখানে কিছু নেই মানে x to the power 0। তাহলে এখানে 0 পাচ্ছি সূচক, এখানে 1 পাচ্ছি, এখানে 2 পাচ্ছি। তাহলে এই সংখ্যাগুলো কি অখণ্ড সংখ্যা, তাই না? তাই এটাকে আমরা বলবো এটা একটা দ্বিপদী সংখ্যামালা। আচ্ছা, মাত্রাগুলো বলা হয়নি, দেখো এর সর্বোচ্চ মাত্রা কত? 2 রয়েছে, তাই এটা এর মাত্রা হচ্ছে 2 হয়ে যাবে। আচ্ছা, এর আগেরটা এটা ত্রিমাত্রিক বলেছেন মাত্রা, তাহলে এটা ত্রিমাত্রিক হয়ে যাবে। এটা হচ্ছে জিরো মাত্রিক, এখানেও জিরো মাত্রিক। পরের অঙ্কটা কত রয়েছে? এটা তো হবেই না, কারণ যেহেতু বহুপদী সংখ্যামালা হলো না, তাহলে এর মাত্রা নেই, বোঝা গেছে? তার মানে কি মাত্রা কোনটা হবে? সবচেয়ে যে বড় মানটা রয়েছে, মানে সূচক রয়েছে সবচেয়ে বড় সূচক, সেটাকে বলা হয় তার মাত্রা, বোঝা গেল? চলো এবার আমরা পরের দাগের অঙ্ক করব। এখন আমরা দুই দাগের অঙ্কগুলো করব। বলেছি নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি একচল বিশিষ্ট একঘাত, আচ্ছা একচল বিশিষ্ট একঘাত সংখ্যামালা, কোনটি একচল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা, কোনটি একচল বিশিষ্ট ত্রিঘাত সংখ্যামালা, সেটা লিখতে হবে। আচ্ছা, এখানে বলেছি দেখো এক চল মানে চলরাশি একটা থাকবে, এখানে এক্স রয়েছে, তাহলে এটা এক চল বিশিষ্ট লিখবো আমরা, এক চল বিশিষ্ট, এক চল বিশিষ্ট। বলেছে একঘাত সমীকরণ হচ্ছে এখানে দেখে এর ঘাত কত রয়েছে 1, তাই না? এক্স এর মান কত, সূচক কত রয়েছে 1, তাহলে এটাকে লিখবো এক চল বিশিষ্ট এক ঘাত, বোঝা গেল? এক চল বিশিষ্ট এক ঘাত, সরি ঘাত সমীকরণ, বোঝা গেল অঙ্কটা? এখানে দেখো এটা চলরাশি কত রয়েছে এক্স, এক্স, এখানে এক্স, তাহলে এটাও এক চল বিশিষ্ট ক ঘাত, এখানে ঘাত কত রয়েছে 3, সর্বোচ্চ ঘাত, তাহলে এটা বলবো এক চল বিশিষ্ট ত্রিঘাত সমীকরণ, এক চল বিশিষ্ট ত্রিঘাত সমীকরণ, বোঝা গেল? আচ্ছা দাঁড়াও, আচ্ছা ত্রিঘাত বানানটা হবে ঘয়াকার, তো তারপর আছে ঘয়াক, ত্রিঘাত সমীকরণ, বোঝা গেল? এবার এটা দেখো একটু খেয়াল করো, তিন দাগের অঙ্ক রয়েছে। আচ্ছা এটা ক ঘাত সমীকরণ, দেখো এখানে এক্স ওয়াই রয়েছে, এখানে ওয়াই রয়েছে, তাহলে এক্স ওয়াই রয়েছে কেবলমাত্র, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ, সরি দ্বিচল বিশিষ্ট, দ্বিচল বিশিষ্ট ক ঘাত সমীকরণ। দেখো এখানে ওয়াইয়ের উপরে 2 রয়েছে, তাই না? তাহলে আর এখানে এক্স ওয়াই রয়েছে, তাহলে এটা কত ঘাত সমীকরণ? এখানে যেহেতু 2 রয়েছে বা এখানে 1, এখানে 1, মোট 2, তাহলে এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, বোঝা গেল? এবার দেখো পাঁচের অঙ্ক, এখানে কি বলেছে, এটা এক্সের কিউব, এখানে এক্স, তাহলে এটা একটাই চলরাশি রয়েছে, তাহলে এটাকে বলবো একচল বিশিষ্ট। কঘাত সমীকরণ ওপরে রয়েছে 3 সূচক, তাহলে ত্রিঘাত সমীকরণ, বোঝা গেল? পরের অঙ্ক, আচ্ছা এখানে চলরাশি কটা রয়েছে, টি রয়েছে, টি রয়েছে, একটাই রয়েছে, তাহলে এটা এক চল বিশিষ্ট, এক চল। কঘাত সমীকরণ এক্স টির পাওয়ার কত রয়েছে, পাওয়ার অর্থাৎ সূচক কত 2, তাহলে এটা দ্বিঘাত, দ্বিচল, সরি এক চল বিশিষ্ট দ্বিঘাত, বোঝা গেল? আচ্ছা এরপরে রয়েছে √5 এক্স, তাহলে এটা একটাই চলরাশি রয়েছে, তাহলে এক চল বিশিষ্ট। কঘাত সমীকরণ এর সূচক 1 রয়েছে, তাহলে এক ঘাত সমীকরণ, বোঝা গেল অঙ্কটা? চলো এবার আমরা হ্যাঁ 3 নম্বর, আচ্ছা 3 দেখো নিচের বহুপদী সংখ্যামালাগুলি নির্দেশ অনুযায়ী সহগ লিখি, এটা আমরা একটু করে নেব। দেখো 3 দিকের অঙ্ক রয়েছে, হ্যাঁ নির্দেশ অনুযায়ী সংখ্যামালাগুলি নিচের বহুপদী সংখ্যামালাগুলি নির্দেশ অনুযায়ী সহগ লিখি। আচ্ছা সহগ লিখতে বলেছে, দেখো সহগ মানে আমরা আগেই বুঝে নিয়েছি যে যেটা বলছি তার আগেই কত রয়েছে সেটা আমাকে একটু দেখে নিতে হবে। বলেছি এক্সের কিউবের সহগ কত এই সমীকরণের, দেখো এক্সের কিউব এখানে রয়েছে, এর আগে কত রয়েছে 5, তাহলে সহগ হয়ে যাবে 5, বোঝা গেল? পরের অঙ্ক, এখানে এক্সের সহগ, এখানে বলেছে এক্সের সহগ এক্স কত রয়েছে, এখানে এক্স রয়েছে, এর আগে কত রয়েছে কিছু নেই মানে 1 রয়েছে এবং তার আগে -1 -1 রয়েছে, বোঝা গেল? এখানে বলেছে আচ্ছা এক্স স্কোয়ার সংখ্যামালার এক্স স্কোয়ার এর সহগ, এখানে এক্স স্কোয়ার কোথাও রয়েছে, এক্স স্কোয়ার কোথাও নেই, দেখে বলেছে 9 8x minus 19 এর এক্স এর সহগ কত, এটা আমাদের একটু লেখা হয়েছে, এখানে এর হতো, যাই হোক 8x minus 19 x স্কোয়ারের সহগ এখানে কি এক্স স্কোয়ার টার্ম নেই, তাহলে এটা 0 হয়ে যাবে, কিছু নেই মানে 0 হয়ে যাবে, ঠিক আছে, মানে এক্স স্কোয়ার টার্ম এটা এখানে নেই। আচ্ছা এখানে কি বলেছে এক্স জিরোর সহগ, আচ্ছা এক্স জিরোর সহগ এক্স স্কোয়ার এখানে এক্স, তাহলে এক্স জিরো কোথায় আছে, এখানে কিছু নেই মানে এখানে এক্স জিরো রয়েছে, তাহলে এক্স জিরো এর আগে কত রয়েছে √11, তাহলে এটা হয়ে যাবে। বুঝে গেছে অঙ্কটা? চলো এবার আমরা চারিদিকের অঙ্ক করবো যে আমি নিচের বহুপদী সংখ্যামালাগুলি প্রত্যেকটির মাত্রা লিখি। মাত্রা দেখো এগুলো আমরা মুখে মুখে করে নিচ্ছি। এখানে দেখো সর্বোচ্চ মাত্রা কত 4 রয়েছে, তাই এই সমীকরণের মাত্রা হচ্ছে 4 হয়ে যাবে। এটার মাত্রা কত হয়ে যাবে না, এখানে দেখো এর কিছু না মানে 1 রয়েছে, তাহলে এর মাত্রা হয়ে যাবে 1। এটা কি দেখো এটা হচ্ছে এক্স, এটা একটু তুলে লিখছি একটু, চারের দাগ, চারের দাগে 3, চারের দাগে কী রয়েছে 16। আচ্ছা 16কে লিখতে পারি x to the power 0, তাই না? লেখা যায় কেন বলো তো? না x to the power 0 মান কত 1, তাহলে এটাকে আমরা যদি লিখি 16, পরে লিখবো 16 গুণিতক 1, 16 একে 16 হচ্ছে, তাই না? এবার আমরা লিখতে পারি 16, এই একের জায়গায় x to the power 0, তাহলে বলেছে এর মাত্রা কত না এর মাত্রা হয়ে যাবে 0। কত বোঝা গেল? এটা হচ্ছে তিনের দাগের অঙ্ক। এবার আমরা চারের দাগের অঙ্ক করবো। চারের দাগের অঙ্কের মাত্রা কত হয়েছে? এখানে 3 রয়েছে, তাহলে 3 হয়ে যাবে। এখানে 70 এর মাত্রা কত? কিছু না মানে 1 আছে, তাহলে 1 হয়ে যাবে। এখানে এর মাত্রা হয়ে যাবে 19। বোঝা গেল অঙ্কটা? এবারে কি বলেছে দেখো পাঁচের দাগে আমি দুটি আলাদা আলাদা একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা লিখে যাদের, আচ্ছা দুটি আলাদা আলাদা একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা লিখে যাদের মাত্রা 17 হবে। এই অঙ্কটা একটু দেখে নাও। দেখো বলেছি দুটি আলাদা একচল বিশিষ্ট সমীকরণ লিখতে বলেছি এবং যাদের মাত্রা হবে 17। তাহলে আমরা লিখতে পারি একচল বিশিষ্ট মানে যে কোনো একটা চলরাশি থাকবে, তাহলে x to the পাওয়ার 17। আচ্ছা বলেছি দুটি একচল দ্বিপদী, তাহলে +1 লিখে দিতে পারি, এটা একটা হয়ে যাবে। আরেকটা কত হয়ে যাবে এক্স টু the, আচ্ছা ওয়াই লিখলাম এখানে, ওয়াই টু, এখানে এক্স যেহেতু লিখেছি এখানে ওয়াই লিখলাম, ওয়াই টু the power 17 plus যে কোনো একটা সংখ্যা বসিয়ে দাও, তাহলে 5 বসিয়ে দিলাম। তাহলে এখানে দুটো পদ রয়েছে, তাই এটা দ্বিপদী সংখ্যা বলা, এখানে দুটো পদ রয়েছে দ্বিপদী সংখ্যা বলা। মাত্রা কত 17 থেকে এর উপর সর্বোচ্চ পাওয়ার কত 13, এর উপর পাওয়ার কত 13, মানে সূচক যেটা, তাহলে এই দুটো হয়ে যাবে উত্তর পাঁচে দাগে, ঠিক আছে। ছয় দাগের কী বলেছে দুটি আলাদা আলাদা একচল বিশিষ্ট একপদী সংখ্যা লিখতে বলেছি যাদের মাত্রা হচ্ছে 4। তাহলে এক পদী মানে একটাই মাত্রা, একটাই সংখ্যা, সরি পদ থাকবে, এক পদ বলেছি, তাহলে এক্স লিখলাম, মাত্রা কত 4, তাহলে 4 লিখে দিলাম, ঠিক আছে। আবার ওয়াই লিখতে পারি, তার উপর 4 লিখে দিলাম, তাহলে দুটো হয়ে যাবে। বোঝা গেল কীভাবে হচ্ছে? চলো এবার বলছি এক পদ একচল বিশিষ্ট ত্রিপদী সংখ্যা লিখে যাদের মাত্রা 3 থাকবে। দেখো সাথে দাগের অঙ্ক আমরা লিখলাম ত্রিপদী তিনটে পদ থাকবে, x to the power 1 plus x to the power 3 plus x to the power 2 plus 1 লিখে দিলাম। তাহলে এটা দেখো মাত্রা কত 3, সর্বোচ্চ মাত্রা এখানে সবগুলো সূচক কত, সবচেয়ে বড় সূচক 3, তাই এর মাত্রা হয়ে যাবে 3। ত্রিপদী সংখ্যা বলা, তাহলে 1 2 3টা, সরি এটা লেখা যাবে না তখন, 1 2 3টা পদ রয়েছে, তাহলে এটা হয়ে যাবে সাথে দাগের উত্তর। আচ্ছা দুটি বলেছি, তাহলে আরেকটা লিখলাম y to the power 3 plus 1 2, 2 বসিয়ে দিলাম, যে না বসালেও হবে, ওয়াই স্কোয়ার প্লাস লিখলাম শুধু ওয়াই, তাহলে এটা হয়ে যাবে। এটা ত্রিপদী সংখ্যা বলা যার মাত্রা হয়েছে 3, সবচেয়ে মাত্রা রয়েছে বড় 3, মানে সূচক যেটা রয়েছে, বোঝা গেল। তাহলে সাথে দাগের অঙ্কটা হয়ে গেল। এবার দেখো আমরা আটে দাগের অঙ্কটা করব।
দেখো আটে থেকে বলেছি নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির মধ্যে কোনগুলি একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, কোনগুলি দ্বিচল বিশিষ্ট, দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, কোনটি বহুপদী সংখ্যামালা নয় সেটা লিখতে হবে। আচ্ছা, প্রথম আমরা একটু দেখে নিই। আচ্ছা, এখানে একচল বিশিষ্ট দেখো এটা চলরাশি দুটো রয়েছে, এক্স এক্স দুই জায়গায় রয়েছে, তাহলে এটা একচল বিশিষ্ট। আচ্ছা, এটা অবশ্যই বহুপদী সংখ্যামালা, কারণ কি এর উপরে 2 রয়েছে, এর উপরে কিছু মানে 1, x to the power 0, তাহলে 0 1 2, এটা কি অখণ্ড সংখ্যা, তাই এটাকে আমরা বলবো যে একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। কি লিখবো? এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা, বোঝা গেল একচল বিশিষ্ট এবং বহুপদী সংখ্যামালা। এবার এটা কি বলেছে দেখো কোনটি, আচ্ছা এটা হচ্ছে এক্স স্কোয়ার রয়েছে, ওয়াই স্কোয়ার রয়েছে। আচ্ছা, এখানে এ কে বলা হয়েছে ধ্রুবক, এটাকে ধ্রুবক ধরে নেওয়া হয়েছে। তাহলে এটা দেখো হ্যাঁ একটা চলরাশি, এখানে ওয়াই দুটো, মোট এক্স ওয়াই দুটো চলরাশি রয়েছে, তাহলে এটা কি দুটো চলরাশি, অর্থাৎ কোনগুলি বলেছে দ্বিচল বিশিষ্ট, তাহলে এটা হচ্ছে দ্বিচল বিশিষ্ট হবে, দ্বিচল বিশিষ্ট। আচ্ছা, এটা কি বহুপদী সংখ্যা বলা? দেখো এখানে 2 এখানে 2 রয়েছে, তাহলে যেহেতু 2 2 রয়েছে তাহলে এখানে কিছু মানে x to the power 0, তাহলে 0 2 2, তাহলে এটা হচ্ছে অখণ্ড সংখ্যা, তাই এটাকে আমরা বলবো বহুপদী সংখ্যামালা, এটা হচ্ছে বহুপদী, বোঝা গেল। এরপরটা কি রয়েছে দেখো, y two y square minus 4 a x এটা রয়েছে। তাহলে এখানে দেখো কটা চলরাশি রয়েছে, এখানে ওয়াই এখানে এক্স, তাহলে দুটি চলরাশি, তাহলে দুই চল বিশিষ্ট লিখতে পারি বা দ্বিচল, দুই চল বিশিষ্ট কি সমীকরণ। আচ্ছা, এখানে কি বহুপদী সংখ্যামালা দেখে নিই, তাহলে ওয়াইয়ের পাওয়ার 2, এক্সের পাওয়ার কিছু মানে 0 রয়েছে, সরি 1 রয়েছে, 1 আর 2 অখণ্ড সংখ্যা, তাহলে এটাকে বলবো বহুপদী, বোঝা গেল। এরপরে রয়েছে এক্সের উপর কিছু মানে 1, ওয়াইয়ের উপর কিছু মানে 1 রয়েছে, এক্স এখানে 2 রয়েছে, তাহলে x to the power 0 লিখতে পারি। তাহলে দেখে এখানে কটা চলরাশি আছে, এক্স ওয়াই, এখানে আমরা এক্স লিখলাম, যাই হোক, তাহলে এটা কচল বিশিষ্ট হচ্ছে না, দুটো চলরাশি রয়েছে, তাই এটা দ্বিচল বিশিষ্ট, তাই না? এটা কিছু লেখা দরকার নেই। তাহলে দুটো চলরাশি যেহেতু রয়েছে দুই চল, বহুপদী সংখ্যা বলে এখানে পাওয়ার রয়েছে 1, এর পাওয়ারও রয়েছে 1, এখানে কিছু মানে আমরা যা কিছু বসিয়ে দিতে পারি, আমরা এই বসালাম x to the power 0, তাহলে 0 1 1, তাহলে এটা বহুপদী সংখ্যা বলে, কারণ এই তিনটি তো অখণ্ড সংখ্যা, তাহলে এটা বহুপদী, বোঝা গেল। পরের অঙ্কটা দেখো, আচ্ছা এই অঙ্কটার ক্ষেত্রে দেখো একটু, এক্স রয়েছে ওয়াই রয়েছে, এক্স রয়েছে ওয়াই রয়েছে, তাহলে এটা দুই চল বিশিষ্ট, এবার দেখো এখানে 8 4 5 9, তাহলে সবগুলো অখণ্ড সংখ্যা, তাই এটা বহুপদী। ঠিক আছে, বোঝা গেল অঙ্কটা। আচ্ছা, এরপর লাস্টে রয়েছে ভিআই, এটা x plus 5 by x সমান লিখতে পারি এক্স প্লাস 5, এটাকে লিখতে x to the power -1। ঠিক আছে, তাহলে এখানে চলরাশি কটা রয়েছে এক্স, আবার এক্স রয়েছে, তাহলে এটা হচ্ছে দুই চল, দুই চল, কিন্তু বহুপদী সংখ্যা বলা হচ্ছে কিনা দেখি, দেখি এর পাওয়ার রয়েছে 1, এখানে -1, কি আমরা বলেছি -1 বা 2/3 এইরকম এটা ভগ্নাংশ অথবা এটা পূর্ণ সংখ্যা যদি থাকে তাহলে সেটা অখণ্ড সংখ্যা হবে না, তাহলে 0 অখণ্ড সংখ্যা নয়, কিন্তু 1 অখণ্ড সংখ্যা, 1 অখণ্ড সংখ্যা 0 অখণ্ড সংখ্যা নয়, তাই এটা বহুপদী সংখ্যা বলা হবে না, এটা বহুপদী সংখ্যামালা হবে না। বোঝা গেল অঙ্কটা? চলো আজকে এই পর্যন্ত আমরা 8 থেকে শেষ করলাম। এরপর আমরা কোষে দেখি 7.2 অঙ্কগুলো করব, আর সেই অঙ্কগুলো আমরা যখন কোনো ভিডিওতে আপলোড করবো তখন তোমরা সবার আগে পেয়ে যাবে। আর যদি তোমরা ভিডিওটিকে আমাদের সাবস্ক্রাইব বক্সে গিয়ে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে তো আমরা যখন কোনো ভিডিও আপলোড করবো তখন তোমরা সবার আগে পেয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তবে গিয়ে আমরা আরও তোমাদেরকে নানান ধরনের ভিডিও আপলোড করে দিতে আমরা আগ্রহী হব। Thank you for watching this video.